কোথায় বলছেন আপনি?
ফেনী থেকে বলছি।
ফেনী। নাম কি আপনার?
জান্নাত আক্তার।
জান্নাত আক্তার। বয়স কত আপনার?
বয়স সতেরো বছর।
সতেরো। আপনি কি বিবাহ হয়েছে?
জি না।
ফ্যামিলি থেকে কে কে আছে আপনার?
আমার একটা ছোট্ট বাবা ভাই আছে আর আমার আম্মু।
আপনার বাবা নেই?
জি না।
বুঝতে পারছি। আপনার এখন প্রতিবেদন আসছেন কি কারণে?
আমার আম্মু তো খুব বয়স্ক, উনি কাজ কাম করতে পারে না, আর আমার ভাই তো বোবা। আমি লোকের বাসা বাড়ি বাড়ি কাজ করি, এই টাকা দিয়ে সংসার চলে না, এই জন্য প্রতিবেদনের মাঝে আসছি।
বুঝতে পারছি। এখন বর্তমানে কি করেন আপনি?
এই লোকের বাসা বাড়ি বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন?
জি।
আপনার নি- নিজস্ব কোনো বাড়িঘর আছে?
জি না, আমাদের নিজস্ব কোনো বাড়িঘর নেই।
ও, বাসা ভাড়া থাকেন নাকি?
জি।
এখন আপনি প্রতিবেদন আছেন কি একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, এই তো?
জি, একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য আর আমার পাশে দাঁড়াবে, আমার ফ্যামিলির পাশে দাঁড়াবে, এই জন্য আসছি।
সে যদি আপনার মতো স্মার্ট না হয়, তার যদি চেহারাটা খারাপ হয়, কোনো আপত্তি আছে তাতে আপনার?
জি না, আমার তাতে কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই?
জি না।
বুঝতে পারছি। একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের অনেক ভাই বোন আছে প্রবাসে থাকে, বাংলাদেশে থাকে, তারা যদি আপনার কাছ থেকে কিছুদিন সময় চায়, আপনি তাদের সময় দিতে পারবেন?
জি, আমি তাদের জন্য ওয়েট করতে পারবো।
পারবেন না?
জি।
তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনি কোনো ইমো হোয়াটসঅ্যাপ চালান?
জি না, আমি একটা ছোট বাটন ফোন চালাই।
নাম্বারটি যেটা দিয়েছেন এটা আপনারই তো নাম্বার নাকি?
জি, নাম্বারটি আমারই।
তো ভিউয়ার্স, স্ক্রিনের নাম্বারই দেওয়া আছে, এখন খারাপ মন্তব্য নাকি ফোন দিবেন নাকি এখন খারাপ কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম।